হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। শুরু করা যাক আজকের blog. কিছুদিন আগে যে পরিমাণ বৃষ্টি হয়েছে কম বেশি সেটা তো বলার অপেক্ষা রাখেই না, আপনারা নিজেরাও জানেন কম বেশি সব জায়গাতেই বৃষ্টি হয়েছে সেটা। তো সেই বৃষ্টির জের আজও পর্যন্ত আমাদের কোনো না কোনো জায়গায় কোনো বেশি, কোনো জায়গায় কম, সেটা ভোগ করতেই হচ্ছে। এরকমই একটা বৃষ্টি ভেজা দিনে আমরা একটু বেরিয়েছিলাম, একটা জায়গায় যাচ্ছিলাম, সেটা আমি পরে বলছি। তো যেতে যেতে এরকম জলমগ্ন রাস্তাঘাট দেখে ভীষণই খারাপ লাগছিল। মনে হচ্ছিল বারবারই যে সবাই তো পুজোর আগে একটু ভালো সচ্ছল অবস্থা চায়, কারণ সবারই তো ঘরে যদি দুটো পয়সা টাকা পয়সা আমদানি হয় তাতে করে পুজোর বাজার বা পুজোটা ভালো করে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো করে কাটাতে পারবে। সেই আশায় সবাই কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকে। তো এরকমই একটা জলমগ্ন অবস্থায় দিনটা যে এরকমভাবে চোখের সামনে দেখতে পাবো ভাবতেও পারিনি।
আর মাথা কাটা দুটো আছে, এই দুটো
আমরা এসছি আমাদের বাড়ির পাশেই একটি পার্কে। খুব সুন্দর, খুব ওয়েদারটা খুব ভালো, একটা বৃষ্টি ভেজা ওয়েদার, টিপটাপ করে মাঝে সাঝেই প্রায় বৃষ্টি পড়ছে। আপনারাও জানেন যে সব জায়গাতেই তো বৃষ্টি পড়ছে কম বেশি, তো তার মাঝখানে কেনই বা ঘরে বসে থাকা, তো সেই জন্যই চলে এলাম। এত ভালো একটা খোলামেলা একটা সুন্দর পার্কের মধ্যে এরকম একটা রোমাঞ্চকর একটা ওয়েদারকে ঘরের মধ্যে বসে থাকতে ইচ্ছা হলো না, তাই বেরিয়েই পড়লাম। গাড়ির চাবি নিলাম, হেলমেট নিলাম, ছেলেকে সঙ্গে নিলাম, চললো ভোলা বলে বেরিয়ে পড়লাম। তো এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এই পার্কটিতে এসছি। চলুন তাহলে আপনাদেরকে সঙ্গে নিয়েই পার্কের ভেতরে প্রবেশ করি, আপনারাও দেখুন কেমন লাগছে পার্কটি, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখুন।
অনেকটা এরিয়া জুড়ে পার্কটি, অনেকটা এরিয়া, মানে মাঝখানে পুকুর, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে পুকুর। পুকুরে এই মুহূর্তে নৌকা, যেটা বোটিং বলা হয়, বোটিং চলাচল বন্ধ আছে, ওনারাই বলল। তো বর্ষার সিজনটাতে বন্ধ রাখে, তবে 12 মাস নাকি বোটিং চলাচল হয়। তো মাঝখানটায় ওই দিকটা করে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি, ওই দিকটা করে কিন্তু বসার খুব সুন্দর জায়গা রয়েছে। তাছাড়া রাস্তার পাশ দিয়েই সুন্দর বসার জায়গা করে দিয়েছে। অ্যাকচুয়ালি এটা কাপেল পার্কই বলা যেতে পারে, তবে ফ্যামিলি নিয়েও কিন্তু আসা যায়। আমার সেরকমভাবে কোনো অসুবিধা হয়নি, আমি আমার বাচ্চাকে নিয়েই কিন্তু সঙ্গে করে নিয়ে এসেছি, তো ভালোই লাগছে। এই যে দেখুন এখানটা পাশ দিয়ে পাশ দিয়ে বসার জায়গা করে দিয়েছে, সুন্দর বসার জায়গা করে দিয়েছে, বেশ ভালোই লাগছে। পাশ দিয়ে কি সুন্দর ডাব গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, পেঁপে গাছ, সব ধরনের গাছই আছে, বেশ ভালোই লাগছে। এত বড় পুকুরটা দেখুন, মাঝখানটা কতটা বড়। আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
British Navy
ঢুকতে ঢুকতে যেদিকেই তাকাচ্ছি না কেন বিশাল এরিয়া জুড়ে এই পার্কটি। মাঝের যে পুকুরটি সেটি তো অনেকটি বড় এরিয়া জুড়ে, তার পাশ দিয়ে পার্কটি অবস্থিত। মানে এত বড় একটা সুন্দর পার্ক আমি সত্যি কথা বলতে অনেক দিন পর দেখতে পেলাম। আমি বর্ধমানে এই ধরনের একটি পার্ক, কৃষ্ণসায়র পার্ক যেটিকে বলা হয়, সেই পার্কটি কিন্তু অনেকটা বড় এরিয়া জুড়ে, ততটাও বড় নয় এই পার্কটি, তবে এই পার্কটিও কিন্তু কম বড় নয়। তো আমি নেক্সট কোনো একটা সময় কৃষ্ণসায়র পার্কের ভিডিও অবশ্যই কিন্তু আপনাদেরকে করে দেখাবো। তো আপনারা নিজেরাই বলবেন যে হ্যাঁ সত্যি তার এত সুন্দর মানে পার্কটি, মাঝে বিশাল বড় ঝিল আর বিশাল বড় একটা এরিয়া জুড়ে। তো ওই পার্কটিকে ঘিরে অনেক ইতিহাস জড়িয়ে আছে, সেই ইতিহাস কাহিনী নিয়ে আমি অবশ্যই আসব আপনাদের কাছে। তো ঢুকতে ঢুকতেই এখানে চিড়িয়াখানার মতো একটা ছোট্ট মতো পাখিদের একটা কোটর করে রেখেছে, তো এত ভালো লাগলো। তো অনেক দিন পরে ওই রকম বদ্রি পাখি, টিয়া পাখি দেখে বেশ ভালো লাগলো। তা আমি অনেকক্ষণ ধরেই চেষ্টা করে যাচ্ছি যে এখানে দুটো প্রজাপতি কি সুন্দর পাখা মেলে উড়ে বেড়াচ্ছে, তো সেটাকেই ক্যামেরাবন্দি করার চেষ্টা করছিলাম, কিন্তু পেরেই উঠলাম না। ওরা এতই এদিক ওদিক করে বেড়াচ্ছে, শেষ পর্যন্ত হার মেনে নিয়ে ওদেরকে বললাম, যা তোরা তোদের মতো খেল, আমি চললাম।
এটাতে বোট চলে না?
কি করব বলুন, ওদেরকে আর ডিস্টার্ব করতে ইচ্ছা হচ্ছিল না।
দেখি এই জায়গা, এই ইয়েটা
আর ওই দিকটা দেখতেই তো পেলেন, ওটা সম্পূর্ণটাই চিলড্রেন্স পার্ক।
এমনি চলে?
তো যেহেতু বৃষ্টি হয়েছে, প্রায় হাঁটু সমানের মতো, প্রায় হাঁটুর কাছাকাছি জল হয়ে গেছে, সেই জন্য ঢুকতে পারলাম না। এত সুন্দর ছিল সমস্ত জীবজন্তু পশু পাখিদের মূর্তি করে রেখেছে, আর মাঝখানে মাঝখানে কি সুন্দর দোলনা আছে, আরও অনেক ধরনের খেলনা সমস্ত বাচ্চাদের জন্য রেখেছে।
এমা মাছ আছে।
তো সেই জন্য যাওয়ার খুব ইচ্ছা ছিল ওই দিকটা যাওয়ার, কিন্তু দুর্ভাগ্যবশত যেতে পারলাম না। তো এই দিক
কতটা বড় এরিয়া জুড়ে পার্কটি। এরকম একটা ওয়েদারে, এরকম একটা পার্ক বা এরকম সুন্দর একটা জায়গায় আলাদাই আনন্দ লাগে। সত্যি কথা বলতে ঘরে বসে থাকতে ইচ্ছা হয় না, মনে হয় যে বৃষ্টি ভেজা যতই হোক তাও বেরিয়ে আসি। বৃষ্টি ভেজা এই ওয়েদারে ভীষণ বসতে ইচ্ছা করছিল। এই যে সিটটিতে বসতে ভীষণ ইচ্ছা করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বসতে পারলাম না, কারণ এখনও টিপটাপ করে বৃষ্টি পড়ছে, আর একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টিটা পড়লো, তো সেই কারণের জন্য বসতে পারলাম না। তো ইচ্ছা থাকলেও এই যে কথায় আছে না, সব ইচ্ছাই যে পূরণ হবে এমনটিও নয়, সেটাই তাই। চলো তাহলে গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়া যাক। আবার কি সুন্দর ব্যারিকেড করা আছে, এই যে এখানে বসেও পা ডোবাতে পারবে, দেখাচ্ছি। একদম পুরো জল টল টল করে উঠে এসছে, একদম ওপর পর্যন্ত, কানায় কানায় জল যাকে বলে। ছোটবেলায় এই স্মৃতিগুলোই আজ আবার ফিরে ফিরে পাচ্ছি। সত্যি ভীষণ আনন্দ লাগে। আকাশে খোলামেলা পরিবেশের মধ্যে নিজেকে এইভাবে মেলে ধরতে কার না ভালো লাগে বলুন। ঘরের এই বৃষ্টি ভেজে একটু হয়তো মনে হয় ঠিক কথাই, তখন তারপরে মনে হয় যে না, এসে সার্থক হলো, এত কষ্ট করে এসে সার্থক হলো। চলুন গেটের দিকে এখন গুটি গুটি পায়ে ওই দিকটা যাই। পুরো পার্কটি ঘুরে দেখালাম আপনাদেরকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করে দেবেন। তো আজকের মতো আসি, আবার দেখাবে নতুন আরেকটি ভিডিওতে নতুনভাবে নতুন রূপে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে থাকুন। টাটা।